Hello guys, welcome to my Mohona life স্টাইলে। আর সন্ধ্যাবেলায় মজার একটা টিফিন তোমাদের সাথে শেয়ার করছি। টিফিনটা ম্যাগি করছি। ছেলেকে বারবার বললাম কী খাবি, সে বললো ম্যাগি খাবে। দোকান থেকে একটা ঝটপট করে একটা ম্যাগি নিয়ে এসেছি। ম্যাগিটা নিয়ে এসে কড়ার জল গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিয়েছি। ম্যাগিটা চারিদিকে জলের মধ্যে নাড়িয়ে দিচ্ছি যাতে দলা দলা না হয়ে থাকে। এবার আমি আরেকবার নেড়ে নেব, দেখব ম্যাগিটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, মানে একটু নরম নরম হয়ে গেছে কিনা। এবার আমি মশলাটা রেডি করছি। আমার এই ভিডিওটা যে যে দেখছো একটু সুন্দর একটা কমেন্ট, লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি চ্যানেলটা একটু ভালো জায়গায় নিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসাতে পেলেই আমি এই চ্যানেলটাতে একটু সফলতা পাবো। এবার মশলাটা আমার রেডি হয়ে গেছে, মশলাটা ছেড়ে নিচ্ছি। নিয়ে মশলাটা ম্যাগির মধ্যে দিয়ে দেবো। একটু নেড়ে নিলাম, দেখলাম ভালো মতো নরম হয়ে গেছে। এবার আমি নর্মাল সেদ্ধ হয়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে দেবো। অনেক দিন ব্লগ করি না, আগে করতাম ব্লগ, এখন মাঝে কিছুদিন ফোনটা খারাপ ছিল তার জন্য ব্লগ করতে পারছিলাম না। আর এখন ব্লগ করছি, কিন্তু একটু নার্ভাস হচ্ছে, কিছু কিছু কথা ভুল ভাল বলে ফেলছি, কিছু মনে করো না। আস্তে আস্তে বলতে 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 ঠিক হয়ে যায়, মানুষ বলতে বলতেই তো শিখে যায়, তাই না? তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, যাতে আমি ভালোভাবে সুন্দর সুন্দর ব্লগ করতে পারি। আর সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তা আমি চলো কথা শুরু করা যায়, মানে আবার দেখো কথা বলতে বলতে ভুলভাল করে ফেলছি। মশলাটা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে নেবো, দেখবো জলটা যাতে গায়ে গায়ে লেগে যায়। গায়ে গায়ে একটু একটু লেগে গেছে, আর একটুখানি রাখলে লেগে যাবে। ভালো করে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নেবার পরে এবার বাটিতে আমি রেডি করবো, কারণ আমার ছেলে আর আমার সুন্দরী একটা মেয়ে, সে আমাকে মোটেই ম্যাগিটা করতেই দিচ্ছে না। কখন হবে মা, কখন হবে পিপি, কখন হবে, কখন দেবে আমাকে। সন্ধেবেলায় মজার টিফিন, সত্যি টিফিনটা যদি সুন্দর হয় তাড়াতাড়ি মনে খেয়ে কখন দেবে কখন খাবো। আমি বাটি নিয়ে এসেছি, বাটিটা গরম গরম ম্যাগিটা ঢেলে দিয়েছি। ম্যাগি দেওয়া হয়ে গেছে। ম্যাগির ওপরে শসা, পেঁয়াজ, চানাচুর দিলে বেশ ভালো লাগে, কিন্তু আমার সেগুলো আনা হয়নি, কারণ পাশের দোকানে সেগুলো আমি কিছুই পাইনি। ম্যাগিটা পেয়েছি আর টমেটো সস পেয়েছি, তাই টমেটো সসটা এনেছি। এবার কিষান সসটা ওর মধ্যে দিয়ে দেবো। আর আমার ছেলে আমাকে কিষান সসটা দিতেই দেবে না, কারণ ওর হাতে আমার সসটা দিতে হবে, কারণ ওর হাতটা ধোয়া ছিল না, ওই জন্য আমি দিতে পারিনি। এবার কিষান সসটা দিয়ে দিয়েছি, গরম গরম কিষান সস ম্যাগির ওপরে দিয়ে দিলাম। আমাদের ম্যাগিটা রেডি হয়ে গেছে। এবার ম্যাগিটা দুই ভাই বোনকে দিয়ে দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু ভালোবাসা দেবেন, আর ভুলভাল যা বলছি কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন। আবার এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে নিয়ে আসবো। দেখো ম্যাগিটা দিয়ে দিয়েছি, আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আমার ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। পরে আবার দেখা হবে, বাই।